মোহাব্বতের সাথে একটু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবল আখিরাতের পানা। চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। যেদিন তুমি মারা যাবে পরে থাকবে তোমার লাশ, কেহ যাবে হাট বাজারে, কেহ কাটবে চারের বাস। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোর লা ইলাহা ইল্লাল্লাহ। জন্মে ইব্রাহিমের আগুন হলো পানি, আর ডাকার মতো দেখলে আজ সারা দিবেন তিনি, মন সারা দিবেন তিনি। ও মধুর নাম মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়া নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই না। এসো না আল্লাহর নাম গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এই নামের পাওয়ার বেশি না কম? আমরা যারে আল্লাহ বলে ডাক দিতেছে, ক্ষমতা কুতলে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন আল্লাহ, আমরা যখন গরম পানি দিয়া একটা জিনিস সিদ্ধ করলে নরমটা শক্ত হয়, আবার শক্ত জিনিস নরম হয়। বলে কেমন করে বুঝতে পারলাম না। আল্লাহর হেকমত সহজে বোঝা যায় না। যখন গরম পানির মধ্যে পোল্ট্রির ডিম, আঁশের বয়দা ডিম সিদ্ধ করতে দিলে ডিমটা থাকে এইভাবে নরম, যখন সিদ্ধ হয় তখন হয়ে যায় শক্ত। ঠিক কিনা? ঠিক আবার এই পানির মধ্যে যখন গুলালো ললিতা আলু সিদ্ধর উদ্দেশ্যে সিদ্ধ করা হয়, শক্ত আলু নরম হয়ে যায়। ঠিক কিনা? ব্যাপারটা কি? একটা জিনিস শক্তটা দিলে নরম, ডিম দিলে এইভাবে নরম, ইমন নরম, টুন্নি বললে ভেঙে যাবে। এরপরে এটা ইমন অবস্থা হয়, এটা শক্ত হয়ে যায়। আবার আলুটা এটা দিলে মাথা ফেটে, ইমন আলুটা আবার এটা নরম হয়ে যাবে। বিষয় একটা গরম পানি। কোন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ তিনি বড় মেহেরবান দয়ালু, আমাদেরকে যিনি মুসলমান করে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমার আপনার মতন বহুত মানুষ এমন আছে যে গায়রুল্লাহ, তারা আল্লাহরে না ডাইকা দেব দেবীর পূজা করে, তুলসীর পূজা করে, বটগাছের পূজা করে, এমনি ভাবে মূর্তির পূজা করে। একবার এক মূর্তি পূজারক বুঝার জন্য বলতেছি, আল্লাহ কারে কয়? মূর্তি পূজারক বেশি বেশি করে মূর্তির ডাকতে আছে রে। এইভাবে সানাম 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 সানাম, নাউজুবিল্লাহ কোন সানাম সানাম ডাকে রে। জিমাইতে জিমাইতে সানাম সানাম কইতে কইতে মুখটা দিয়ে আরেকবার বাইরে গেল গো সমাদ। সুবহানাল্লাহ। সমাদ ডাক দিতে দেরি রে, রব্বুল আলামিন জবাব দিতে দেরি করে নাই কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওয়াদা আল্লাহ জানিয়ে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমারে যদি তোমরা স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। যখন সামাদ বলছেন সাথে সাথে বললেন লাব্বাইক ইয়া আবদি, ও আমার বান্দা আমি হাজির। ফেরেশতারা কয়, আল্লাহ আমনের ডাক দিছে? কহ, আরে এ তো ডাকতাছে গায়রুল্লাহ রে, তো সনম সনম করতেছে, আপনি জবাব দিয়ে দিলেন। তোমরা শোন নয়, আমি তো সামিউন বাসির, পিপিলিকার পায়ের শব্দটা পর্যন্ত আমি, হাড়ার শব্দটা পর্যন্ত আমি আল্লাহ শুনতে পাই। কোন সুবহানাল্লাহ। সে সনম সনম বলতেছে ঠিক আছে, কিন্তু একটা বার তার জবান দিয়া বাহির হয়ে গেছে সমাদ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা গুণবাচক নাম হইল
قل هو الله
আহাদ। এই আয়াতের পরবর্তীতেই ওয়াজ চলে আসছে।
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
সমাদ কারো মুখাপেক্ষী না, একটা গুণবাচক নাম আল্লাহ। এই সূরা ইখলাসের মধ্যে শান ইলাহি নিয়ে এই সূরা, এই সমাদ গুণবাচক নাম, আমি আল্লাহর একটা নাম ডাকটা দালাইছে। আমার ওয়াদা হইল ফাজকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করলে আমি আল্লাহ স্মরণ করব। আমাকে যদি একবার স্মরণ করে আমি আল্লাহ তার ডাকের সত্তরটি জবাব দিয়ে দেই। সুবহানাল্লাহ, সেই আল্লাহ। অতএব আমি যদি এখন জবাব না দেই তাইলে হে মনে করব এই পাথরের মূর্তি যে দশা, এই সমাজ মুসলমানদের আল্লাহর বুঝে হে দশা না, তা হতে পারে না। কারণ এই মূর্তি জবাব দিবে না কিয়ামত পর্যন্ত ডাকলেও, কিন্তু আমি মূর্তির মতো হতে চাই না। আমি জানিয়ে দিতে চাই যে আল্লাহু ওয়াহিদ, আল্লাহ একজন, যার কোনো মুখাপেক্ষী নাই, যিনি তার যার কোনো সমকক্ষ কেউ হইতে পারে না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমান কেউ হতে পারে না। আমি তার ধারণা পাল্টে দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে জবাব দিয়েছি কোন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ নামের তাসবিহ মাহফিলে না, চলতে ফিরতে সর্বদা যেন আমাদের জবানটা তরুতাজা থাকে আল্লাহ নামের তাসবিহ দ্বারা, ঠিক কিনা জোরে করে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, সময় থাকতে করিয়া লওরে নেকামল নেকামল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী আধ্যাত্মিক মহান সাধক আলহাজ মুনাওয়ার আলী রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত ফুলবাড়িয়া মৌলবাড়ি যুবকবৃন্দের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের মহামান্য মুহতারাম সভাপতি, দেশের অন্যতম বিশুদ্ধ দ্বীনি শিক্ষাপীঠ জামিয়া শরিয়া মালিবাগ মাদ্রাসা প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুআল্লিমুল হুজ্জাজ আলহাজ মাওলানা ইয়াহিয়া জাহাঙ্গীর দামাত বারাকাতুহুম। আমরা সকলে দোয়া করছি আল্লাহ যেন তার এই গোলামের নেক হায়াত দান করে, সবাই বলে আমিন। এখানে একটা বিষয় বলে নেই, আমি কিন্তু ওয়াজ করতাম বুঝি না, হালে লাইলটা বান্ধন দার দূর কুপায় বাইন্দা সারলে এনে সেলু সারলে পানি জমতো, পরে দেয় এরি লাগাইতো, তো একটা পরিবেশ বা দুই চারজন আইলে না হুজুর আইতো। তো আমার এই বাঙ্গা ছাড়া কত ওই আপনার কষ্ট হইতাছে। একটা জিনিস ক্লিয়ার হয়ে যায়, অনেকে ক জাহাঙ্গীর সাহেব ওহনি কোন মালিবাগ আছে, ওহন দু এটা নাম না বুঝা বুঝা না না বুঝা, তাইলে তো সাবেক আছেন, সাবেক ইতানে কইব প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ক কেন? আচ্ছা আপনারা জিজ্ঞাসা করি, জন্মদাতা কি তা সাবেক আছে নাকি? তা জন্মদাতা তো একজন, যিনি সূচনা লগন থেকে প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল কিয়ামত পর্যন্ত তিনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপালে থাকবেন, কোন সাবেক টাবেক নাই। বর্তমান থাকলেও আছে না থাকলেও আছে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা?